দুপুরে খাবারের সময় শেখ শাহনওয়াজের ফোন এলো। সবেই মেহবিনের অর্ধেক খাওয়া হয়েছে। তার ফোন দেখে খাওয়া বাদ দিয়ে মেহবিন ফোনটা নিয়ে সালাম দিল।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনি কি এখন হাসপাতালে?
জি, হাসপাতালেই।
আপনি কি একটু এখন আমাদের বাড়িতে আসতে পারবেন?
কেন, কারো কিছু হয়েছে নাকি?
হ্যাঁ, আসলে রাইফা হুট করে অজ্ঞান হয়ে পড়ে গিয়েছে।
রাইফার কথা শুনে ও দাঁড়িয়ে পড়ল, কিন্তু কী ভেবে একটা দীর্ঘশ্বাস ফেলে বসলো আর বলল,
কি হয়েছে ওনার? অজ্ঞান হলো কি করে? আপনাদের বাড়িতে ডক্টর নূপুর থাকে, সে কোথায় গিয়েছে?
আসলে সে হসপিটালে গিয়েছে, আজ নেই।
ওনার জ্ঞান কি ফিরেছে নাকি এখনো অজ্ঞান হয়ে আছে?
এখনও জ্ঞান ফিরেনি, তাই তো আপনাকে ফোন করেছি।
কখন অজ্ঞান হয়েছে?
প্রায় দশ মিনিট হবে, আপনি প্লিজ আসুন।
মেহবিন হাত ধুয়ে বলল,
আসছি।
এমনিতেও আজ তাড়াতাড়ি চলে যেত, আজ তেমন ভিড় নেই, তাই ওর সিনিয়র ডক্টর বলেছেন তাড়াতাড়ি বাড়ি চলে যেতে। মেহবিন সিনিয়র ডক্টরকে বলে প্রয়োজনীয় সব নিয়ে বের হলো। আজ অনেক দিন পর আবুলের সাথে মেহবিনের দেখা হলো। ও তাড়াতাড়ি করে রিকশায় উঠে বসলো। মেহবিন জিজ্ঞেস করলো,
কেমন আছেন আবুল ভাই? বাড়ির সকলে ভালো আছে?
হ্যাঁ আফা, ভালো আছে। তোমার অনেকদিন পর দেখা ভালো লাগতেছে। তা কোনো তা কোনে যাইবা, বাড়ি নাকি?
না, চেয়ারম্যান বাড়িতে যেতে হবে। ও বাড়ির বউ অজ্ঞান হয়ে গেছে, আপনি তাড়াতাড়ি চলুন।
আচ্ছা।
ভাবি আর ফাতেমাকে তো পাঠিয়ে দিতে পারেন আমার বাড়িতে।
আচ্ছা কমুনি।
আর কিছুক্ষণ পরেই মেহবিন চেয়ারম্যানের বাড়িতে চলে এলো। আবুল তো ভাড়া নেবেই না, বরং মেহবিন জোর করে ওনাকে টাকাটা দিল। ও বাড়ির ভেতরে ঢুকলো। ও আসতেই শেখ শাহনওয়াজ ওকে নিয়ে রাইফার ঘরে নিয়ে গেলেন। সকলে ওখানেই আছে। রুমের ভেতর গিয়ে দেখলো রাইফা বিছানায়, এখনও জ্ঞান ফেরেনি। ও গিয়ে চেক করলো, তারপর একটা ইঞ্জেকশন দিয়ে বলল।
চিন্তার কোনো কারণ নেই, ইঞ্জেকশন পুশ করলাম, আর একটু পরেই ওনার জ্ঞান ফিরে আসবে। অতিরিক্ত টেনশন আর দুর্বলতার জন্য অজ্ঞান হয়ে গেছে। উনি বোধহয় ঠিকঠাকভাবে খাবার খান না।
তখন সাইদের মা সাইদা খানম বললেন।
মেয়েটাকে কত বলি ঠিকমতো খাবার খেতে, যদি শুনে আমার কথা, হয়ে গেল তো অসুস্থ। আর টেনশন কিসের এত? ছয় মাস ধরে বিদেশ ঘুরে এলো, এত বড় বাড়িতে সবার সাথে থাকে, এখানে টেনশনের কি আছে?
তখন মেহবিন বলল,
একজনের জায়গায় দাঁড়িয়ে কখনো অন্যের পরিস্থিতি বোঝা যায় না, তাই এসব নিয়ে কথা না বলাই ভালো। আর টেনশন এটা অনেক কারণেই হতে পারে।
বিদেশে ঘুরেছে বা এত বড় বাড়িতে থাকে, সবার সাথে থাকে বলে মনে জীবনে কোনো টেনশন আসবে না, এরকম তো কোনো কথা নেই, তাই না? নইলে তো বড়লোকদের কোনো টেনশনই থাকতো না, বরং বড়লোকদের আরও টেনশন বেশি। শুধু মানুষ থাকলেই হবে না, মন খুলে কথা বলার জন্যও তো মানুষ থাকতে হবে। কখনো কখনো অনেক ছোট কারণেও আমাদের অনেক টেনশন হয়। আজকাল টেনশন কোনো বড় ব্যাপার নয়।
মেহবিনের কথা শুনে সাইদা খানম চুপ মেরে গেলেন। তখনই রাইফার জ্ঞান ফিরল। ও সবার আগে মেহবিনের দিকেই তাকালো। মেহবিন জিজ্ঞেস করলো।
এখন কেমন লাগছে আপনার? কোথাও কোনো অসুবিধা হচ্ছে কি?
রাইফা বলল।
আমি ঠিক আছি এখন। হুট করেই চোখ অন্ধকার দেখলাম, তারপর আর কিছু মনে নেই।
মেহবিন শেখ শাহনওয়াজের দিকে তাকিয়ে বলল।
ওনার জন্য কিছু পাতলা খাবার আনার ব্যবস্থা করুন, আর কিছু ঔষধ লিখে দিচ্ছি, সেগুলো আনানোর ব্যবস্থা করুন।
মেহবিনের কথা শুনে আরিফা জামান আর সাইদা খানম খাবার আনতে গেল। মেহবিন শেখ শাহনওয়াজকে জিজ্ঞেস করলেন।
ফুল কোথায়?
ও তো ঘুমিয়ে পড়েছে।
ও আচ্ছা, আর বাড়ির সকলে কোথায়? মিস্টার সাইদকে খবর দেওয়া হয়েছে?
হুম, ও বলেছে এখন আসতে পারবে না। আর বাকি সবাই নিজেদের কাজে, মেয়েরা সবাই কলেজে গিয়েছে। আপনি একটু রাইফার কাছে থাকুন, আমি গেলাম ওষুধ আনানোর ব্যবস্থা করে।
হুম।
শেখ শাহনওয়াজ চলে গেলেন। মেহবিন রাইফার দিকে তাকালো। রাইফা ওর তাকানো দেখে মাথা নিচু করে নিল। হুট করেই মেহবিন বলল।
সব থেকে হাসি খুশি থাকা মেয়েটা এমন ডিপ্রেশনে কিভাবে পড়ে গেল?
মেহবিনের কথায় রাইফা মেহবিনের দিকে তাকালো আর বলল।
আমার পার্সোনাল বিষয়ে আপনার কথা না বললেও চলবে।
ওকে, আপনার হাতে দাগ কিসের রাইফা আফনুর?
মেহবিনের কথায় রাইফা হকচকিয়ে উঠল আর বলল।
মানে?
আপনার হাতে কারো আঙুলের গভীর দাগ দেখতে পেলাম, মনে হয় কেউ অনেক শক্ত করে ধরেছিল হাতটা, হয়তো অনেক ব্যথা। আপনার হাতে মারের দাগ কেন রাইফা আফনুর? এটা কিন্তু পার্সোনাল না, প্রফেশনাল, অ্যাজ আ ডক্টর হিসেবে।
মেহবিনের কথা শুনে মেয়েটি থমকে গেল। মেহবিন হেসে বলল।
কি হলো বলুন না?
আমার কোনো বিষয়ে আপনি কথা বলবেন না। আপনি শুধু একজন ডক্টর, আর কিছুই না। আমার পার্সোনাল কোনো প্রশ্ন করার অধিকার আপনার নেই।
মেহবিন মুচকি হেসে বলল।
হুম, আপনি ঠিক বলেছেন, আমি শুধু একজন ডক্টর। যাই হোক, আসি, নিজে খেয়াল রাখবেন। আর হ্যাঁ, একটা কথা, নিজের আপনজন বলে অন্যায় করলেও ছেড়ে দেবেন, এটা কিন্তু ঠিক না। অন্যায়ের প্রতিবাদ করতে হবে, যেমনটা আগে করেছেন।
বলেই মেহবিন বের হলো। বেরোতেই দেখলো মিশু চোখ কচলে কচলে হাঁটছে। তা দেখে মেহবিন বলল।
ফুল ওভাবে হাঁটলে তো পড়ে যাবে।
মেহবিনের এমন কথায় মিশু তাড়াতাড়ি করে হাত নামালো আর মেহবিনের দিকে তাকিয়ে বলল।
আমি তো এখনো ঘুমাইনি। তাহলে ফুল তুমি এলে কোথায়?
তুমি তো আমার স্বপ্নে আসো, তুমি সত্যি সত্যি এসেছো নাকি?
মেহবিন এগিয়ে গিয়ে একটা চিমটি দিয়ে বলল।
আমি তোমার সামনে সত্যি সত্যি এসেছি।
মিশু হাত ডলতে ডলতে বলল।
হ্যাঁ, তুমি তো দেখি সত্যি সত্যিই এসেছো।
হুম।
মেহবিন মিশুর সাথে কিছু সময় কাটিয়ে চলে গেল। সায়েদা খানম রাইফার ঘরে গিয়ে খাবারটা রেখে বলল।
আমি তো ভেবেছিলাম কোনো সুখবর পাবো, তা দেখি সে গুড়ে বালি।
রাইফা কিছুই বলল না, একটা দীর্ঘশ্বাস ফেলল। তার কিছুই ভালো লাগছে না। সায়েদা খানম চলে গেলেন। কিছুক্ষণ পর শেখ শাহনওয়াজ ওষুধ এনে দিলেন। রাইফার হালকা কিছু খেয়ে শুয়ে পড়ল। আজ শুক্রবার, নাফিয়াকে দেখতে আসবে, কিন্তু বাড়িতে না, তারা একটা বড় রেস্টুরেন্টে দেখা করবে বলেছে। তা দেখে মুখর বলল।
আবার রেস্টুরেন্ট কেন? আমাদের বাড়িতে কি জায়গা কম আছে?
তখন আসিয়া খাতুন বললেন।
এহেন রসের কথা বাদ দে, যা জিগাইলাম হেটার কথা ক।
তুমি না অসুস্থ, তোমার তো জার্নি করা ঠিক না। পরে কিছু হলে আমরা কিন্তু দায়ী থাকবো না, বলে দিলাম।
সেদিন মুখর বাড়ি ফিরেছিলেন ঠিকই, কিন্তু আসিয়া খাতুনকে বলা হয়নি মুখরের অসুস্থতার কথা। কিন্তু আবার একটুতেই হাইপার হয়ে যায়। মুখর অনেকটাই সুস্থ, কাল থেকে আবারও জয়েন করবে। সবাই দুপুরের দিকে বেরিয়ে পড়ল। রেস্টুরেন্টের রুমের মতো ওখানের একটা টেবিল বুকিং করেছে। ওখানে যেতেই দেখলেন ছেলেপক্ষ বসে আছে। নাফিয়া আজ স্পেশাল গাউন পরেছে আর হিজাব বেঁধেছে। সে তার ভাইয়ের সাথেই চলেছে। মুখরের সাথে মুখরের মামার ফ্যামিলিও এসেছে, আর মামাতো বোনটা মুখরের সাথে চিপকানোর ধান্দায় আছে। মুখরের বাম পাশে নাফিয়া বসলো আর ডান পাশে মুখরের মামাতো বোন ফারজানা। সবাই দেখে মুখর কিছু বলতে পারল না, কিন্তু মনে মনে সে ভীষণ বিরক্ত। সবাই মিলে কথা বলতে লাগলো। হুট করে ফারজানার হাতের পানির গ্লাস লেগে মুখরের ওপর পড়ে গেল। ওর শার্ট ভিজে গেল। ও তাড়াতাড়ি করে উঠে দাঁড়ালো। ফারজানা টিস্যু দিয়ে মুখরের শার্ট মুছে দিতে লাগলো। মুখর ওকে সরিয়ে দেবে এমন সময় রুমের দরজা খুলে আগমন ঘটল বোরকা হিজাব পরিহিতা ডক্টর মেহবিন মুস্কানের। প্রথমে মুখরের ফ্যামিলিকে দেখে অবাক হলেও পরে মুখর আর ফারজানাকে এভাবে দেখে আরও অবাক হলো। ও কোনো রিয়াকশন না দিয়ে সোজা হেঁটে ওদের পাশের টেবিলে বসে পড়ল। এমন একটা ভাব যেন ও মুখরের পরিবারকে চেনেই না। আসিয়া খাতুন সহ মুখরের পুরো পরিবার মেহবিনকে এখানে দেখে কিছুটা চমকে উঠল। সকলের দৃষ্টি মেহবিনের ওপর, কিন্তু মেহবিনের দৃষ্টি তার ফোনে। মুখর ফারজানাকে সরিয়ে দিয়ে চিবিয়ে চিবিয়ে আস্তে করে বলল।
এগুলো কোন ধরনের অসভ্যতা? এরপর এরকম করবি তো ঠাঁটিয়ে দুটো লাগাবো, বেয়াদব।
ওর কথা শুনে ফারজানা সরে এলো। তখন মুখর সবার উদ্দেশ্যে বলল,
আপনারা নিজেদের মতো কথা বলুন, আমি আসছি।
বলেই ওখান থেকে ওয়াশরুমে চলে গেল। মেহবিন আর চোখে সব দেখলো, কিন্তু রিয়াকশন দিল না। তখন একটা ওয়েটার এলো মেহবিনের কাছে, এসে অর্ডার জানতে চাইলে মেহবিন সব অর্ডার দিয়ে বলল,
আমার কিছু লোক লাগবে, তারা আসলে তারপর সার্ভ করবেন।
ওকে ম্যাম, বলেই লোকটা চলে গেল। আসিয়া খাতুন কান উঠিয়ে সব শুনলেন। মেহবিনের কফি চলে এলো। মেহবিন সেটা খেতে লাগলো। তখন মুগ্ধের টেবিল ছেড়ে বাবা বলল,
তাহলে আমাদের ছেলেকে পছন্দ হয়েছে তো, মিস্টার শাহরিয়ার?
ছেলেটা দেখতে শুনতে খারাপ না, ভালোই আছে। তা দেখে মাহফুজ শাহরিয়ার বললেন,
জি, আপনার ছেলেকে আমাদের পছন্দ হয়েছে।
তখনই বাইরে কিছু বডিগার্ড রুমের বাইরে দাঁড়িয়ে পড়ল, আর দুজন লোককে, একজন মহিলা আর একজন পুরুষই ওই রুম দিয়ে ঢুকতে দেখা গেল। ওখানের একজনকে দেখে মাহফুজ শাহরিয়ার দাঁড়িয়ে পড়লেন। ওনার দেখা দেখি সকলে দাঁড়ালেন, কারণ আগমনটা ছিল একজন মন্ত্রীর, মন্ত্রী মেহেরর চৌধুরীর। মেহবিন এদিকে একবার তাকিয়ে আবার নিজের কাজে মন দিল। এখানে কমিশনারের ফ্যামিলিকে দেখে মন্ত্রী সাহেব অবাক হলেন। মাহফুজ শাহরিয়ার আর আসলাম শাহরিয়ার এগিয়ে গেলেন। হাজার হোক মন্ত্রী বলে কথা, আর আসলাম শাহরিয়ার তো সামনে নির্বাচনে দাঁড়াবেন, একটু সম্মান প্রদর্শন তো করতেই হয়। মেহর চৌধুরী এগিয়ে এসে বললেন,
এ কি, সবাই দাঁড়িয়ে গেলেন কেন? বসুন। আজ আমি কোনো মন্ত্রী হিসাবে এখানে আসিনি, তাই সম্মান প্রদর্শন করতে হবে না।
সকলে বসলো। তখন মাহফুজ শাহরিয়ার সালাম দিলেন।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম কমিশনার সাহেব। তোমার কমিশন স্যার এখানে পুরো পরিবারকে সময় দেওয়া হচ্ছে বুঝি?
তেমনটাই আর কি। কেমন আছেন আপনারা?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনারা?
জি, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আপনাদের মতো সময় কাটান, আর প্লিজ আমাকে দেখে অপদস্থ হবেন না।
মন্ত্রী সাহেব ও তার মিসেস সোজা মেহবিনের টেবিলে গেল। মেহরর চৌধুরী মেহবিনের পাশে তার আর মিসেস আর অপোজিটে বসে পড়ল। সেটা দেখে মুখরদের পরিবার পুরো শকড। মেহবিন এমনে কফি খেতে লাগলো যেন পৃথিবীতে কফি খাওয়া থেকে ইম্পর্ট্যান্ট কিছু নেই। তা দেখে মেহরর চৌধুরী বললেন,
I am sorry মা, একটু লেট হলো। এখানে আমার কোনো দোষ নেই, সব দোষ এই মহিলার।
মেহবিন কিছুই বলল না। তখন মিসেস মেহরব বললেন,
এখন সব আমার দোষ হয়ে গেল? তা মিটিং ছিল কার, আমার না তোমার? সেখান থেকে বেরোতেই তো দেরি হয়ে গেল। আমার কোনো দোষ নেই বলে দিলাম।
মেহবিন এবারও কিছু বললেন না। তখন মেহরব চৌধুরী বললেন।
এই কথা বলবি না, এতদিন পর দেখা।
মেহবিন ঘড়ি দেখে বলল।
আঠারো মিনিট পনেরো সেকেন্ড লেট তোমরা। এরপরেও তোমাদের সাথে কথা বলা উচিত আমার। আমি কিন্তু কিছু বলিনি, তোমরাই বলেছিলে আমরা আমার আগে তোমরা এখানে থাকবে, আর দেরি হলে আমার যা ইচ্ছে তাই করতে।
সরি বললাম তো।
শুধু সরি বললেই হলো?
তা কি করলে আমার মায়ের রাগ ভাঙবে? কান ধরে সরি বললে এই তো ধরেছি।
উনি কান ধরতে যাবে তার আগেই মেহবিন ওনার হাত ধরল আর বলল।
কি করছো তুমি? তুমি একজন মন্ত্রী হয়ে পাবলিক প্লেসে কি করছো? তোমার সম্মান কোথায় তুমি জানো? পাবলিক প্লেসে কান ধরে রাগ ভাঙালে মানুষগুলো খুশি হয়, আমি তাদের মধ্যে নই। তারা তো বিবেকহীন যে তাদের খুশির জন্য একজন মানুষ তার সম্মান বিসর্জন দেয় এটাও বুঝতে পারে না, বরং তারা অন্যরকম খুশি হয় তাদের প্রিয়জন সবার সামনে কান ধরে রাগ ভাঙাচ্ছে বলে। আমি রাগ করে নেই।
মেহবিনের কথা শুনে মেহরব চৌধুরী হাসলেন, সত্যি তো, এরকমটা কজন ভাবে। এদিকে মুখরদের টেবিলে সবাই অবাক চোখে ওদের টেবিলের দিকেই তাকিয়ে আছে। মেহরব চৌধুরী হেসে বললেন।
সত্যি তো?
হুম। তা তোমার গুণধর পুত্ররা আর পুত্রী কোথায়? তারা কি তোমার মতো মন্ত্রীর থেকেও বেশি ব্যস্ত নাকি?
তখনই মেহবিনের থেকে বড় দুজন ছেলে আর মেয়ে সরি সরি বলতে বলতে এগিয়ে এলো। মেয়েটা এসে সোজা মেহবিনের অপোজিটে তার মায়ের পাশে বসে পড়ল, আর ছেলেটা মেয়েটার পাশে। তখন মেহবিন বলল।
কখন আসার কথা ছিল তোমাদের? আমার আমার থেকে তো তোমাদের বাড়ি কাছে, তো তোমরাই দেরি করেছো।
তখন মেয়েটা হেসে বলল।
হুম, তাই তো দেখছি। তা আরেকজন কই? আমাদের ড্যাশিং রাজকুমার কই?
তখন মুখরের সাথে এন্ট্রি হলো দশ বছরের এক বাচ্চার। সে এসেই বলল।
এই যে আমি। আসলে কি বলো তো, আসতে গিয়ে এই পুলিশের সাথে ধাক্কা, আমার হাতে চকলেট ছিল, সেটা আমার এত সুন্দর সাদা শার্টে লেগে গেল। পরে উনি আমাকে নিয়ে ওয়াশরুমে নিয়ে গিয়ে আমার শার্ট পরিষ্কার করে দিল, তাই দেরি হলো।
মুখর এসে সব বলল আর মেহরব চৌধুরীর সাথে কুশল বিনিময় করলো আর নিজেদের টেবিলে চলে গেল। এমন একটা ভাব সেও কাউকে চেনে না। এদিকে পাশে মন্ত্রীর পরিবার আছে বলে সবাই একটু অপ্রস্তুত হয়ে পড়েছে। মেহবিন ছেলেটাকে নিজের পাশের চেয়ারে বসালো, ওয়েটারকে ইশারা করলো খাবার নিয়ে যেতে। ওয়েটার খাবার সার্ভ করলো। তখন এদিকে নাফিয়া আর ছেলেটাকে কথা বলতে পাঠানো হলো। ওরা ওখান থেকে বেরিয়ে টপ ফ্লোরে নেমে গেল। তখন নাফিয়া বলল।
আপনার কিছু বলার আছে?
না।
মানে আমার সম্পর্কে সব জেনেও আপনি আমায় বিয়ে করতে রাজি?
সব জেনেও মানে, আমি যতটুকু জানি তাতে তো অসুবিধে নেই কোনো।
তার মানে আপনি আমার সম্পর্কে সব জানেন না?
তেমন কি কোনো কারণ আছে যা এই বিয়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ?
নাফিয়া একটা দীর্ঘশ্বাস ফেলল। সে চিন্তিত ছেলেটা তার সম্পর্কে কিছু জানে না। সে বলল,
কয়েক বছর আগে আমি পেটে আঘাত পেয়েছিলাম। সেই আঘাতের ফলে আমার একটা সমস্যা তৈরি হয়। ডাক্তার বলেছেন আমি নাকি কোনোদিন মা হতে পারবো না, কারণ মা হওয়ার চান্স শুধুমাত্র দুই পার্সেন্ট।
কথাটা শুনেই ছেলেটার মুখের হাসি গায়েব হয়ে যায়। নাফিয়া দীর্ঘশ্বাস ফেলে বলল,
আমার যতটুকু মনে হয় আপনাদের পরিবারকে জানানো হয়েছিল, কিন্তু আপনি জানেন না, এটা ভেবে অবাক হয়েছি। তো এবার বলুন, আপনি রাজি আছেন কি আমাকে বিয়ে করতে?
ছেলেটা বলল,
একটা মানুষের জীবনে বিয়েটাই সব না। যদি বাবা ডাকটাই শুনতে না পারে তাহলে বিয়ে করে লাভ কী?
আপনার স্ট্রেট ফরওয়ার্ড কথা শুনে আমি খুশি হয়েছি। তাহলে এবার ওখানে যাওয়া যাক। আপনি আপনার পরিবারকে আপনার মতামত জানিয়ে দিন।
ছেলেটা নাফিয়াকে ফেলেই চলে গেল। ও ওখানে কিছুক্ষণ দাঁড়িয়ে রইল। তখন একটা ওয়েটার ওকে এসে একটা ফুল আর চিরকুট দিল। ও জানতে চাইলে ওয়েটার বলল, বলা যাবে না। নাফিয়া ফুলটা নাকে ধরে তার সুবাস নিল, তারপর চিরকুট খুলল।
পৃথিবীতে অনেক কিছুই পারফেক্ট নয়। যদি হতো তাহলে এত সুন্দর চাঁদ হয়েও তার গায়ে দাগ থাকতো না। তাই কোনো কিছু নিয়ে আফসোস করবেন না, ভরসা রাখুন আপনার রবের প্রতি, শেষটা সুন্দর হবে ইনশাআল্লাহ।
চিরকুটটা পড়ে অজান্তেই নাফিয়ার মুখে হাসি ফুটে উঠল। সে হেসে ফুল আর চিরকুটটা ব্যাগে ভরে মুখরদের কাছে চলে গেল। ওখানে গিয়ে দেখতে পেল ছেলেটা তার বাবার মায়ের সাথে আলাদা করে কথা বলছে অন্য জায়গায়। ও যেতেই মুখর বলল,
কি বলল?
যা সবাই বলে। আমি কিন্তু বলেছিলাম আমার সম্পর্কে আগে বলে দিতে, এখন এখানে এসে।
আমার জানা মতে বাবা বলেছে, তাদের কোনো আপত্তি নেই দেখেই তো এখানে আসা হয়েছে।
জানি না, আমি কিছু জানতেও চাই না। এখন আমি কফি খাবো, অর্ডার করো।
মুখর উঠে এক কাপ কফি অর্ডার করলো। মেহবিনরা নিজেদের মতো খাবার খাচ্ছে। মেহবিন সেই ছোট্ট ছেলেটাকে খাইয়ে দিচ্ছে। ছেলেটা মেহবিনকে অনেক কিছু বলছে। মেহবিন মুচকি হেসে শুনছে। কিছুক্ষণ পর মেহবিনদের খাওয়া শেষ। ছেলেটা তার মতামত জানিয়ে দিল আর ওখান থেকে চলে গেল। ছেলের মা বাবাকে বলা হয়েছিল, তারা মুখরদের পরিবারের নাম টাকা দেখে লোভে পড়েছিল, তাই ছেলেকে জানায়নি। সবার হাসি খুশি মুখটা ছোট হয়ে গেল, কিন্তু নাফিয়া ঠিকই আছে, সে কফি খাচ্ছে। মেহবিন সব দেখলো। তখন মেহরুর চৌধুরী বললেন,
বিলটা কিন্তু আমার নামে।
তখন মেহবিন বলল।
এখানে ডেকেছে কে, আমি না তুমি? একটা কথাও বলবে না। ট্রিট আমার দেওয়ার কথা, তাই বিল আমি দিব।
ও হ্যাঁ, তুই তো বললি ট্রিট দিবি, তা কি খুশিতে ট্রিট দিবি?
মেহবিন ওর টেবিলে বসা ছেলেটার দিকে তাকিয়ে বলল।
বোনের জামাই পেয়ে গেছি তাই। তোমার মেয়ে একটা ছেলেকে পছন্দ করে, তাই বলতে এখানে ডেকেছি তোমাদের। আনফর্চুনেটলি সে এখানেই আছে।
মেহবিনের কথা শুনে মেহরব চৌধুরী অবাক হয়ে নিজের মেয়ের দিকে তাকিয়ে রইলেন। লজ্জায় তার মেয়ে মাইশা মাথা নিচু করে রইল। তখন দেখে মেহবিন বলল।
কি হলো, নিজের হবু জামাইকে দেখবে না নাকি?
মেহরব চৌধুরী মেহবিনের দিকে তাকিয়ে বলল।
হ্যাঁ হ্যাঁ, তা তো দেখবই। কোথায় সেই ভাগ্যবান পুরুষ যিনি আমার মেয়ের জন্য এসেছে?
মুখরদের পরিবারের সকলে বাড়ি যাওয়ার জন্য উঠছিলেন। মুখরের মামারা চলে গেছেন, এখন শুধু মুখররাই রয়েছে। তখন মেহবিন উঠে দাঁড়িয়ে বলল।
মিস্টার আলভি শাহরিয়ার একটু এখানে আসবেন?
হুট করে নিজের নামে মেহবিনকে ডাকতে দেখে আলভি হকচকিয়ে গেল। ও কিছুটা আন্দাজ করেছে। ও উঠে দাঁড়ালো আর বলল।
জি, আমাকে বলছেন?
এখানে আপনি ছাড়া আর কেউ আলভি শাহরিয়ার আছে কি?
আলভি মেহবিনের কথায় অপ্রস্তুত হয়ে গেল আর ধীরে ধীরে এগিয়ে আসলো মেহবিনের টেবিলের কাছে। ও আসতেই মেহবিন হেসে বলল।
এই যে উনি আলভি শাহরিয়ার, সন অফ আসলাম শাহরিয়ার, আর ইনি সেই ব্যক্তি।
আলভি সালাম দিল। মেহরব চৌধুরী হেসে সালামের জবাব দিল আর মেয়ের দিকে তাকালো। সে মুচকি হেসে তার বাবার দিকেই তাকিয়ে আছে। ছেলেটাকে তার পছন্দ হয়েছে, দুজনেই স্টাবলিশ, পরিবারও ভালো, তাই কোনো কারণ নেই না করার। তাই বলল।
আলবি, তুমি কি আমার মেয়েকে ভালোবাসো?
হুট করে মেয়ের বাবার এমন প্রস্তাব পেয়ে আলভি চমকে উঠল। ওর ভেতরটা ধকধক করছে। ও ওর পরিবারের দিকে তাকালো, সকলে ওর দিকেই তাকিয়েই অবাক চোখে তাকিয়ে আছে। ও সেদিকে একবার তাকিয়ে মাইশার দিকে তাকালো আর বলল।
জি স্যার, আমি আপনার মেয়েকে ভালোবাসি আর বিয়েও করতে চাই।
আলহামদুলিল্লাহ, এই তো ভালো কথা। তাহলে তোমাদের পরিবারের সাথে আমি কথা বলছি।